আমার পিছনে যে সরিষার সৌন্দর্য, এখানে সরিষার সৌন্দর্য আপনি দেখতে থাকেন, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, ন্যাচারালভাবে মৌমাছি যে কালেকশনটা করে, এই কালেকশনটা কিন্তু গ্রামগঞ্জে বিভিন্ন চাক বসে, মৌচাক, সেখানে নিয়ে যায় তারা। নিয়ে গিয়ে সেখানে তারা সংগ্রহ করে রাখে তাদের নিজের জন্য। আবার আমাদের মানুষজন যারা আমরা যা আছি, ভেঙে আমরা কিছু কিছু নেই। আমরা মৌমাছির সেই পরিশ্রমটা যদি একটু দেখার চেষ্টা করি, কত নিখুঁতভাবে এখানে কত শত পোকা, হ্যাঁ, তারা তাদের মতো করে কালেকশন করছে, দেখা যায়। এই যে তারা তাদের মতো করে কিন্তু এখান থেকে কালেকশন করে নিয়ে যাচ্ছে শত শত পোকা এই গ্রামগঞ্জের পাশে। আমি বিশেষ করে সরিষা ফুলের সিজনে কিংবা শীতকালীন সময়ে একটু মৌচাকের মধু সংগ্রহ করার চেষ্টা করি। কয়েকবার জনগণের জন্য বিক্রি করেছি। এবার যদি পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় চেষ্টা করব। আজকে গ্রামগঞ্জে বেরিয়েছি মৌচাক কোথায় কোথায় আছে দেখার জন্য। সরিষার ক্ষেত কিংবা ফসলাদি যেখানে থাকে তার আশেপাশেই মৌমাছিগুলো তাদের সেই মৌচাকটা বাঁধে। তারপরে এখানে এই যে তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। মহান আল্লাহ পাকের মেহেরবানি কত চমৎকার, এবং এক একটা পোকাকে এক এক ধরনের কাজ দিয়েছে, সব মানুষের সেবায় নিয়োজিত। কিন্তু আমরা আল্লাহর বান্দারা কি করি? অমুক নেতা অভিভাবক, তমুক নেতা অভিভাবক, মা বাবারে ভুলে যাই, আল্লাহরেও ভুলে যাই। কে অক্সিজেন দেয়, কে খাবার দেয়, কিছুই আমাদের মনে থাকে না। কি চমৎকার দৃশ্য! এখানে মেহনতি মানুষরা কাজ করে। ওই যে দেখা একজন কৃষক ভাই কাজ করতেছে। কৃষকের কিন্তু কোনো দাম নাই। দাম আছে? দাম নাই। কৃষি প্রধান বাংলাদেশ, কৃষকের কোনো দাম নাই। চোর প্রধান বাংলাদেশ, চোরেরই দাম। তো আমরা এই চমৎকার পরিবেশে দেখছি কি চমৎকারভাবে মৌমাছিরা কালেকশন করছে। কালেকশন করে করে তারা মৌচাকে নিয়ে যাবে। তো এমন পরিবেশ দেখলে আপনার ভালো লাগবে, চোখের আরাম লাগবে, চোখের সৌন্দর্য। আর মেয়েদের স্পেশাল ভালো লাগে এখানে ছবি তুলতে। আমাদের যদিও ছবি তুলতে এতটা ভালো না লাগে, তারপরেও লাগে, অনেকেরই লাগে। আর আমি দেখতে আসছি মূলত গ্রামগঞ্জে বেরিয়েছিলাম মৌচাকের সন্ধানে, তার মধ্যে সরিষা খেয়ে তার এখানে দেখছি সেই পরিশ্রমী মৌমাছিদের কাজ, তাদের যে কালেকশন, নীরবে নিভৃতে তাদের মতো করে তারা কাজ করছে। দেখার মতো দৃশ্য, দেখার মতো দৃশ্য, চমৎকার, সত্যিই চমৎকার। আপনার কেমন লাগে? এটা তারাইল থানা, দিগদার ইউনিয়ন সম্ভবত। তো এই ন্যাচারাল মধুগুলো গাছে গাছে তারা চাক বাঁধে, তারা তাদেরকে কেউ চাষ করে না। কি দারুণ দৃশ্য। হুম, না না না, ধরে না, ছেড়ে দেন, এগুলো ধরা ঠিক না। দৃশ্য থেকে বিদায় নেব। খুব দারুণ, হ্যাঁ, চমৎকার দৃশ্য যেটাকে বলে, দেখার মতো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।